হাটে কুরবানি গরু ছাগল কেনাবেচা করা হইবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের তিলকপুর হাট
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের জন্য সুখবর, আজকে হাটে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনজন ক্রেতা বিক্রেতাকে পুরস্কৃত করা হইবে।
আজকে হাটের দিন প্রচুর মরিচের আমদানি হয়েছে, কেনাকাটা শেষের দিকে, এখন টুকটাক করে আমদানি হচ্ছে, বিক্রয় হচ্ছে, কিন্তু মরিচ কেনাকাটা শেষ। অনেক মরিচ কিনছে আজকে, দেখতেছেন
আজকের হাটে যারা গরু কিনবেন বেচবেন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনজনকে পুরস্কৃত করা হইবে।
অনেক মরিচের আমদানি হয়েছে,
আর প্রতিদিন সকালে তিলকপুর বাজারে কাঁচামরিচ পটল কেনাবেচা করা হচ্ছে।
এখনো আমদানি হচ্ছে আর কি টুকটাক। দেখে একটু মরিচ সম্বন্ধে জানবো, মরিচের দাম কেমন,
প্রতিদিন সকালে তিলকপুর বাজারে কাঁচামরিচ এবং পটল কেনাবেচা করা হচ্ছে।
মরিচের অবস্থা কেমন, গাছ কেমন আছে। এই যে এবারে মরিচ দেখতেছি, মরিচ ভালো মরিচের সাইজ, সুন্দর সুন্দর মরিচ দেখতেছি, টাটকা মরিচ উঠানো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? চাচা কতটুকু জমি মরিচ লাগাইছেন আপনি?
আমি ওই 16 শতক।
16 শতক।
হ্যাঁ,
মরিচের গাছ কেমন আছে, মানে বৃষ্টি হওয়ার পর?
মোটামুটি গাছ কিছুটা আমার এখনো হয়তো যাতে পারে, সব গাছ হেলে গেছে, গাছ বানতেছি আবার
ও আচ্ছা, তো মরিচের ধরত কেমন, মানে কেমন ধরত আসছে?
কিছুটা ইয়া হবে। কেমন ধরো আসছি বৃষ্টির জন্য, কেমন ভাত আসছি চলছে।
ও, আপনি এর আগে কি বিক্রি করছেন না আজকে প্রথম?
এর আগে অল্প বেশি, 2 দিন বেশি।
2 দিন বেচছেন।
হ্যাঁ,
ও, কতটুকু করে উঠতেছে
আগে উঠেছে মনে করেন 8 কেজি, একদিন হয়েছে 18 কেজি, একদিন হলো 20 কেজি, আজকে হচ্ছে 35 কেজি।
আজকে? আজকে 35 কেজি। আজকে দাম কেমন, মানে কত দাম বলতেছে?
আজকে মনে করো 152 টাকা কেজি করছে।
152 টাকা কেজি বলতেছে। আজকে মরিচের বাজার 152 টাকা কেজি বলতেছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। ঠিক আছে, আর একটা চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা মরিচ কতটুকু লাগাইছেন?
এই 6 টাকা 5 টাকা 5.5 টাকা।
5.5 কাঠা। কেমন গাছ কেমন আছে?
গাছ ফাঁকা হয়ে গেছে, কেবল ধরে বেড়াইছে, এটাই মরি মরি হয়ে মরি ভালো।
এই যে চাচার মরিচ, আজকে কতটুকু মরিচ উঠাইছেন?
আজকে আমি 20 কেজি।
20 কেজি। কেমন দাম বলতেছে?
আমার তো কাছে 40 টাকা দাম কথা।
40।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 140 টাকা দাম বলতেছে। 140। মরিচের গাছ তো ভালো আছে, ফলন কেমন হবে এবার মরিচের?
আজকে কেনা গাছ যে টাকা ভরবে ভরবে।
ও, ঝড়ের পরে গাছের একটু মানে সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, সমস্যা হয়।
ও আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। এই মরিচের অবস্থা, কারো কারো মরিচ হবে বেশি, কারো কারো গাছ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থা মরিচের। কিন্তু দামটা আজকে 140 প্রতি কেজি মরিচ আজকে বিক্রয় হচ্ছে 140, 145, 150 টাকা কেজি পর্যন্ত। প্রচুর মরিচ।
প্রিয় বন্ধুরা, এই আজকে মরিচের অবস্থা। আজকে সব আড়তদার মরিচ কিনছে, সবাই মোটামুটি বেশ মরিচ কিনছে। ভাই, মরিচ কত করে কেজি কিনছেন আজকে?
60, 40, 50, 160,
100, 160, নিচে?
নিচে 50,
নিচে 50, তার নিচে?
তার নিচে 40,
তার নিচে 40, 140, 50, 160 টাকা কেজি মতো মরিচ কেনা বেচা হয়েছে আমাদের তিলকপুর হাটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।